উফ বাপরে কি গরম, এত গরমে শাড়ি পরতে ভালো লাগে না, ভালোই লাগছে না। এমনিতেই শাড়ি পরতে পারি না, আদিটা আসেও না যে আমাকে হেল্প করবে। কখন যে আসবে আমার বরটা।
কি করছিস তুই?
ভাই তোর এখন আসার সময় হলো?
তো আমি এসে কি করবো?
আমি একা শাড়ি পরতে পারছি না, জানিস তো পুজো বাড়িতে যাবো।
এত গরমে শাড়ি পরছিস,
বললাম না পুজো বাড়িতে যাবো তাই পরছি, না আমি এত গরমে শাড়ি পরি? আমার মতো মেয়ে শাড়ি পরবে?
শাড়ি পরলে সবাই তোর দিকে তাকিয়ে থাকে।
কেন?
শাড়ি পরলে তো খুব সুন্দর লাগে।
সিরিয়াসলি?
হ্যাঁ
সত্যি কথা বলছিস?
সত্যি বলছি তো।
বাবা, তাহলে আমি সবসময় শাড়িই পরবো।
ও শরীরটা শেষ হয়ে গেছে রে, ক্লান্ত হয়ে গেছে ভুট্টার কাজ করতে করতে। ওহ দেখ শরীরটা দেখ
তুই তো বললি না, তুই তো বললি না আমায় কেমন লাগছে।
শুকিয়ে গেছে, আমার ভালোই লাগছে না,
তুই শুকিয়ে গেছিস, আর এত কাজ করিস না, কাজ করতে করতে তো শরীর পুরো শেষ। না কুচিগুলো একটু ধরে দাও।
ব্যায়াম ভালো লাগে না।
তুমি এমন করে করো, মানুষের বরগুলো কত রোমান্টিক তুমি জানো?
দেখ দেখ আমি রোমান্টিক হলে তুই সামলাতে পারবি না, বুঝছিস?
ধরো ধরো ওকে ধরো। না।
বুঝছিস?
করছি না পারলে না খুব যন্ত্রণা হয় জানো।
খুব ভালো লাগছে তাই নাকি?
হুম,
ওহ ও বাবা গো, ভালো লাগছে দেখ, খুব সুন্দর লাগছে।
তবুও ভালো মতো পারি না। Thank you. এবার থেকে তাহলে আমি শাড়ি পরবো, আমাকে যে শাড়ি পরে এত ভালো লাগে।
Thank you ball, শুধু thank you বললে হবে?
এদিকে আর একটু ধরো, উঠো,
কোথায় ধরবো আমি?
নিচে কুচিগুলো ভালো করে ধরো। নিচে নিচটা একটু কেমন হয়েছে দেখতে পাচ্ছিস না?
হয়েছে হয়েছে বাবা, তো কি কি বলবো আমি,
হ্যাঁ একটা জায়গায় যাবো, দেখতে পাই না। একটা যে কি করবো, পিন করবো না সাইড দিয়ে বলবো, বুঝতেই পারছি না কি করবো।
ওরকম করে থাক। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এরকম করে থাকবো?
আমি ফিদা হয়ে গেছি,
Oh my god, thank you.
ফিদা হয়ে গেছে। Thank you মানে এদিকে আসো।
না আগে তুমি বলো আমি এরকম করে থাকবো না পিন করবো? মানে এরকম করেই ভালো লাগবে বল, এরকম করে এরকম করে ভালো লাগে না?
হুম লাগে তো,
সেফটি পিন মেরে দেই না, ঠিক আছে? তুমি কথাই বলছো না।
দাও আমি মেরে দিচ্ছি, দাও।
এই সেফটি পিনটা কই রাখলাম গো?
এখানে আছে, এখানে।
হ্যাঁ ওটা লাগাই দাও।
না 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 না, এই তো ইয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ এখানে ঢুকাই দাও। আমি কি একা একা এত কিছু সামলাতে পারি বাবা?
হবে এরকম হবে?
হুম, আমার গলাটা কি ফর্সা লাগছে রে ভাই।
আরে তুমি তো তোমার
আনরোমান্টিক বর সবসময় ভুলেই যায়
কিসের আনরোমান্টিক? আমি কিসের আনরোমান্টিক? কিসের আনরোমান্টিক? আমি
ভাই।
আনরোমান্টিক বলবি আবার?
ओह यार, यार ये कितनी औसम।
বলবি আনরোমান্টিক? হ্যাঁ আমি আনরোমান্টিক?
আমার
আমি
Wow wow.
আমার শাড়ি পরা কেমন ভালো লাগছে, সুন্দর লাগছে না?
সুন্দর মানে একদম রসগোল্লা। আসো না
এই গান এই গানটা করো দাঁড়া, তুমি আমাকে বলো। তেরে ফিকারে পুরা বাইম, না না বাইম না, সরি, তেরে তেরে পুরা বাম বাইক লাউঙ্গা আলা তেরে চাচি জবনি সোলা তো ছোড় এক ইসনে बोला আমি পারি না।
বাম
তুই গরম জানিস তুই?
তো গরম তো কি হয়েছে?
বাপরে এত বিরক্ত কর তুই। না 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 কি লা লা হুম
লা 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 সুন্দর লাগছে। আমার বলতো কি, এখানে বসো না, বসো।
কি
মোবাইল টোবাইল বিছানার মধ্যে রাখিস কেন? বসো। আমার বলতো কি, তুই বেশি
গরম। এদিকে আসো, এদিকে আসো, মধ্যে দিকে যাবো না।
তুই বেশি সাজুগুজু করবি না আমার না একদম মানে
আমি সাজি, আমি একটুও সাজিনি ভাই, চুল টুল দেখ সেই আগের মতো।
সাজুগুজু না,
এখন কিছুই করিনি, শাড়িটাই পরেছি।
শাড়িটা পরলে
বুঝতে পারছি গার্ডেন গার্ডেন হতা।
বুঝতে পারছিস?
এটা কোন ধরনের অসহ্য তুমি?
আমি জানি না
ভালো লাগে না গরমের মধ্যে, অসহ্যকর।
কেন। আসো না একটু।
আমি চুলগুলো বাঁধতে হবে তো,
আরে যাবো তো, প্রোগ্রামে তো যাবোই, তার আগে একটু আসো না এদিকে।
তাড়াতাড়ি যেতে হয়, মানুষের বাড়ি কখন যাবি বলতো?
কত তাড়াতাড়ি কটা মানে আটটা বেজে গেছে, আসো না।
পিছন দিকটা আমার একটু চিকন চিকন লাগছে না?
হুম, তুমি একদম সুন্দর হয়েছো, সেরা রূপসী হয়ে যাচ্ছ দিন দিন।
বাস মিথ্যা কথা বলছো কেন? আমি তোমাকে সত্যিটাই জিজ্ঞাসা করবো, আমার যেটা লাগছে দেখে দেখো,
মিথ্যা কথা না তো? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, মানে সুন্দর হচ্ছে ইয়েটা, মানে ইয়েটা।
ঢুকে দাও, এটা বেরোয় আছে পাগল।
শাড়ি পরতে পারে না যত সব
আমি একা একা কি করে পারবো ওদিকে? তুমি দেখবা না?
পাগল।
হুম, তুমি সবসময় খেয়াল রাখো।
আমি তো দেখছি।
ইস কি পাতায় অসভ্য। চুলগুলো বাঁধবো কি করে?
ওটা ওটা পাত না, ওটা গ্যাস।
হ্যাঁ চুলগুলো বাঁধবো কি করে?
আর চুল বাঁধতে হবে না তো, এদিকে আসো তো আগে।
পুরো গরম। বল
আগে আমার আম্মু আমার আমাকে শান্ত করে দাও তো।
বলো।
अरे कहना क्या चाहते हो?
হয়ে যাবে নাকি একটু?
তো এটা করলে হবে নাকি?
তাহলে কি ভাই,
না।
কি এটা কি?
কি আমি আমি কি করলাম? আমি কিছু করলাম নাকি?
তুমি করোনি, তোমার ওটা উড়েছে।
এই যে অপদার্থ কথা বলে। শাড়ি পরলে আমার সত্যি খুব ভালো লাগে,
তাহলে এবার থেকে আমি শাড়ি পরবো।
কিন্তু তোমার গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে।
চেন পরতে লাগবে, এত গরমে আমার মালা টালা পরতে ইচ্ছে করে না।
দেখি দেখি এখানে কি দেখি,
কি
ओह यार।
এরকম করলে খুব ভালো লাগে,
কীরকম
খুব ভালো লাগে আমার এরকম করলে।
কিরকম বললে কিরকম
এদিকে আসো, আমাকে একটু ঘোরাও।
ঘোরাবো? এটা কি ইয়ে হচ্ছে নাকি? না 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 না।
মানে তুমি কন্ট্রোলে কিছুই রাখতে পারো না, ধরো।